ছেলেদেরকে স্কুলে দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখুন গেট পড়েছে, তাই দাঁড়িয়ে আছি। কি রোদটা উঠেছে জানেন, ভীষণ গরম লাগছে। আর এখানে দাঁড়িয়ে থেকে পর পর তিনটে ট্রেন গেল, ভীষণ বিরক্ত লাগছিল। অন্যান্য দিন একটা ট্রেন যায়, কিন্তু আজকে তিনটে ট্রেন সামনে দিয়ে চলে গেল। সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, Amar Family ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা আপনারা তো দেখতেই পেলেন যে ছেলেদেরকে নিয়ে স্কুলে দিয়ে এসেছি। অল্প একটু ভিডিও করে রেখেছিলাম, আসার পরে একটু না বসেছিলাম, কারণ ভিডিওর কিছু কাজ ছিল সেগুলো করছিলাম। আর এখন এক কাপ চা, দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, এটা খেয়ে কাজে হাত দেবো। ঘরের বিছানা কিছুটা তোলা হয়ে গেছে, এবার ঘরটারগুলো পরিষ্কার করবো, ঝাড় দেবো, এগুলো রান্না করে দেখি। এখন চাটা খেয়ে নিই তো, তারপরে বাদ বাকি সংসারের কাজ সারাদিন চলতেই থাকবে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন সারাদিন কি কি কাজ করি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে চাটা খেয়ে নিই। চলুন তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো সেরে নিই, রান্না বান্নাও করতে হবে। আর বেলাটাও যা ছোট হয়ে গেছে, আর কাজ করে উঠতে পারছি না। বিছানাগুলো তো তুলে নিলাম। আর এদিকে দেখুন আমার মানি প্ল্যান্ট গাছটা না খুব সুন্দর হয়ে উঠেছে, চারিদিক দিয়ে ডালপালা ছড়িয়ে পড়ছে, দেখতে বেশ ভালোই লাগছে। তাই আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে না, কেমন লাগছে মানি প্ল্যান্ট গাছটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন গাছ তো দেখিয়ে দিলাম, এবার ঘরের বাদবাকি কাজগুলো করে নিই। ওইদিকের ঘরের বিছানাটাও তুলতে হবে, মানে বিছানা তুলে গেছিলাম, এখন বিছানার চাদরগুলো ঠিকঠাক করে নেব। আর এই বিছানার চাদরটা না গতকাল সন্ধেবেলা আমি চেঞ্জ করেছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ সন্ধ্যের পর থেকে তো আমি খুব একটা ভিডিও করি না, তাই এটা আপনাদেরকে শেয়ার করতে পারিনি। বিছানা তো তুলে নিয়েছি একদম, এবার ঠিকঠাক করে বিছানার চাদরটা টান টান করে দেব। চলুন বিছানা তো গুছিয়ে নিলাম, রান্নারও জোগাড় আছে। আর এর ফাঁকে তো অনেক কাজই করে নিয়েছি, সব তো আর অন ক্যামেরায় করা যায় না, বাইরেরও প্রচুর কাজ থাকে। সবার আগে তো এখন একটাই মাথায় টার্গেট থাকে যে রান্না বান্নাটা শেষ করতে হবে, কারণ বেলা বললাম যে অনেকটাই ছোট হয়ে গেছে, তাই কোনো রকমে দৌড়ে আর পারা যাচ্ছে না। ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নেব। ঘরগুলো পরিষ্কার থাকলে মনে হয় অর্ধেক কাজ কিন্তু হয়ে গেল। এবার তো রান্না বান্না করবই, আর এই ঘর মোছার ফাঁকে কিন্তু আমি ভাতটাও নামিয়ে দিয়ে এসেছিলাম। এই যে আগেই বলেছিলাম আপনাদেরকে যে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর কি কি করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। একা হাতে সংসারে প্রচুর কাজ থাকে, সকাল থেকে উঠে একটার পর একটা কাজ মন দিয়ে করতেই হয়, একটুও বসার সময় পাই না জানেন। আগে তো তাও একটু বসে নিতাম, কিন্তু বসা মানেও ওই যে ভিডিওর কাজগুলো থাকে সেগুলো করি, এটাও তো একটা কাজের মধ্যে থাকে। মানে সংসার, ইউটিউব, বাচ্চাদের দেখাশোনা, পড়াশোনা, দায়িত্ব সব যখন আমার একা, তখন দায়িত্বটাও প্রচুর পরিমাণে আমার উপরেই বেশি করেই পড়ে যাচ্ছে। চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে সবার আগে আপনাদের সঙ্গে কয়েকটা tips শেয়ার করব। এই দেখুন, আমি প্রেশারের মধ্যে আলু আর ডিম সিদ্ধ করতে দিয়েছি। আমি ডিমও কিন্তু প্রেশারের মধ্যেই সিটি দিই। এই যে 3টে সিটি দিলাম, এবার সঙ্গে সঙ্গে আমি এটাকে জলের মধ্যে দিয়ে দেবো। কারণ হয়তো অনেক সময় আমাদের প্রেশার কুকার খুলতে অনেকটা দেরি হয়ে যায়, অথচ সিটিটা অনেক বেশি পড়ে গেছে, তাই এইভাবে জলের মধ্যে দিয়ে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে প্রেশার কুকারটা খোলা হয়ে যায়। আর একটা tips বলি, এই যে বাজার থেকে তো অনেক রকম প্যাকেট জাতীয় জিনিস আনি, সেগুলো সবসময় যদি আপনারা ধুয়ে ফ্রিজে রাখেন তাহলে অনেকটাই ভালো থাকবে। কারণ ফ্রিজের মধ্যে আমরা সবসময় খাবার জিনিস রাখি, তাই বাইরের নোংরা আবর্জনা যদি আমরা ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলি তাহলে কিন্তু আমাদের শরীরও থাকবে ভালো আর ফ্রিজটাও নোংরা হবে না। এবার রান্নাবান্নার দিকে চলে আসি। আজকে ডাল সিদ্ধ করব। ডালের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সামান্য একটু রসুন বাটা, লবণ, হলুদ আর একটু জিরে গুঁড়ো, আর তার সঙ্গে পরিমাণ মতন একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেব। আর এটাকে গ্যাসে বসিয়ে দেব, আস্তে আস্তে এটা হতে থাকবে। যতটা প্রয়োজন ততটাই জল দেব। এটা তো বসিয়ে দিলাম ওইদিকে। এবার চলুন ডিম আলুটা রান্না করে নিই। আমার তো ওইদিকে আবার মিক্সিটাও খারাপ হয়ে গেছে জানেন, তাই চপারের মধ্যেই না সব কিছু একদম কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একেবারে চপ করে নিয়েছি। আর আদা রসুন পেস্ট তো থাকেই আমার ফ্রিজে সবসময়, তাই আর কোনো অসুবিধা হয়নি রান্নাবান্না করতে। যাই হোক, একটা নতুন জিনিস তো নিতেই হবে। আসলে আমাদের মতো সাধারণ গৃহবধূদের কিন্তু ফ্রিজ, মিক্সি বা যে কোনো সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস যদি নষ্ট হয়ে যায় না, সব সময় কিন্তু আমরা সমস্যায় পড়ে যাই, তাই না? আমার যেরকম আজকে হচ্ছে, জিনিস কিনতে গেলেও তো একটু সময়ের দরকার, কিন্তু কী আর করা যাবে, রান্নাবান্না তো করতেই হবে। আজকে রান্নার ফাইনাল লুকটা দেখাতেই না আপনাদেরকে ভুলে গেছিলাম। ওই যে করেছিলাম ডাল সিদ্ধ, ভাতের মধ্যে আলু দেওয়া ছিল, আর এই যে ডিম আলুর ঝোল, এটাই হচ্ছে আজকে রান্নাবান্না। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন তাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।